বাংলাদেশের ওপর আরও নিষেধাজ্ঞা আসছে বললেন রেজা কিবরিয়া। যুক্তরাষ্ট্রে একচল্লিশ লাখ ডলার খরচ করেছে বিএনপি জামায়াত। উত্তাল এফডিসিতে পোড়ানো হলো এমডির কুশপুত্তলিকা। পীরজাদা শহীদুল হারুনকে আজীবন নিষিদ্ধ ঘোষণা। শিল্পীদের পাশে থাকার জন্য সভাপতি হওয়ার দরকার নেই বললেন ডিপজল। এবার দেখুন বিস্তারিত। বাংলাদেশের ওপর আরও নিষেধাজ্ঞা আসছে বললেন রেজা কিবরিয়া। বাংলাদেশের ওপর আরও নিষেধাজ্ঞা আসছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের আহ্বায়ক রেজা কিবরিয়া। সকালে রাজধানীর নয়াপল্টনে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। র্যাবের সাত কর্মকর্তার উপর মার্কিন নিষেধাজ্ঞার প্রসঙ্গে রেজা কিবরিয়া বলেন, এই নিষেধাজ্ঞাই শেষ না, সামনে আরও নিষেধাজ্ঞা আসবে। এখন শুধু সরকার বিপদে নয়, দেশও বিপদে পড়েছে। তিনি বলেন, এই বিপদ থেকে উত্তরণের জন্য তাদের সব বিরোধী দলের সঙ্গে আলোচনা করা উচিত। এটা একটা জাতীয় সমস্যা, শুধু আওয়ামী লীগের সমস্যা নয়। আওয়ামী লীগের শাসনের অবসান ঘটবে এটাও সরকার ইশারা ইঙ্গিতে বুঝেছে এবং এই সরকারের জন্য এতদিন যারা কাজ করেছে, মানুষকে গুম খুন করেছে, তারা এখন দুশ্চিন্তায় আছে। রেজা কিবরিয়া বলেন, সরকার দেশের মানুষকে বুঝতে দিতে চায় না নিজের দোষ অন্যায় তারা কত বড় বিপদে পড়েছে, কত বড় দুশ্চিন্তায় আছে। আমাদের সামরিক বাহিনীকে বিপদে ফেলে দিয়েছে, পুলিশ বাহিনীকে বিপদে ফেলেছে, আমাদের ব্যবসা বাণিজ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে, এটা তারা এখন বুঝতে পারছে। শুধু নিজেরা ডুববে না, দেশকে ডুবিয়ে এই সরকার ক্ষমতাচ্যুত হবে। ভবিষ্যতে কাদের নামে এ ধরনের নিষেধাজ্ঞা আসতে পারে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নাম ঠিকানা ধরে আমার কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। যদি থাকতো তাহলে সবার নাম ধরে ধরে আমি বলে দিতাম এবং সেটাই মনে হয় ভালো হতো। অপরদিকে যুক্তরাষ্ট্রে একচল্লিশ লাখ ডলার খরচ করেছে বিএনপি জামায়াত। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপি জামায়াত ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। তিনি বলেন, কয়েক বছর ধরে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র হয়েছে। ষড়যন্ত্র যারা করে তাদের জন্মই হয়েছিল ষড়যন্ত্রের মধ্য দিয়ে। তারা সেই ষড়যন্ত্র থেকে দূরে আসতে পারেনি। তারা সবসময় একটা না একটা ষড়যন্ত্র করেছে। সম্প্রতি যে ষড়যন্ত্র করেছে তারা ও তাদের সহোদর জামায়াতে ইসলামী শুধু যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগে চার দশমিক এক তিন দুই মিলিয়ন ডলার খরচ করেছে। এর মধ্যে জামায়াত দশমিক তিন আট দুই মিলিয়ন এবং বিএনপি তিন দশমিক সাত পাঁচ ডলার খরচ করেছে। বঙ্গবন্ধু ফাউন্ডেশনের এক আলোচনা সভায় শনিবার তিনি এসব কথা বলেন। বঙ্গবন্ধু ফাউন্ডেশনের একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে লবিস্ট ষড়যন্ত্র এবং বঙ্গবন্ধু ফাউন্ডেশনের করণীয় শীর্ষক এক ভার্চুয়াল আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পররাষ্ট্রমন্ত্রী মোমেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ আইন বিরোধী নয়। বিভিন্ন দেশ বিভিন্ন প্রতিষ্ঠান লবিস্ট নিয়োগ করে ব্যবসার জন্য।
ও রাজনৈতিক কারণে লবিস্ট নিয়োগ করা হয়, কিন্তু পৃথিবীতে কোনো দেশ নেই, কোনো প্রতিষ্ঠান নেই একটা বিরোধী দল যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করার কাহিনী। এটা আমরা প্রথম জানলাম। অন্য কোনো দেশের বিরুদ্ধে দল দেশের বিরুদ্ধে লবিস্ট নিয়োগ করে এটা আগে দেখিনি। এ সময় ডক্টর মোমেন বলেন, আমরা বলতে চাই বিএনপি জামাত লবিস্ট নিয়োগের হিসাব নিকাশ দেখিয়েছে কিনা, এই টাকা কিভাবে বিদেশে পাঠালো, ট্যাক্স দিয়েছে কিনা, আইনের বাধ্যই হয়েছে কিনা, এসব আমাদের জানার বিষয়। তিনি বলেন, বিএনপি লবিস্ট নিয়োগ করে যুক্তরাষ্ট্রের প্রতি বলেছে বাংলাদেশের কোনো সহায়তা দেবেন না। পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের গভীর সম্পর্ক, তারা এখানে অনেক বিনিয়োগ করেছে, এতে আমাদের উন্নয়ন হয়েছে, তবে এই বিনিয়োগ যেন না করে সেজন্য লবিং হয়েছে। যারা এসব করেছে তারা বাংলাদেশের মানুষের মঙ্গল চায় না, এটা নিয়ে দেশবাসীর প্রশ্ন করা উচিত। ডক্টর মোমেন বলেন, বিএনপি যুক্তরাষ্ট্রের নেতাদের কাছে আঠারোটি চিঠি দিয়েছে, এসব চিঠিতে অসত্য প্রচারণা চালানো হয়েছে, এসব মানুষকে জানানো দরকার। ডক্টর মোমেন বলেন, র্যাবের কারণে সন্ত্রাস কমেছে, আইন শৃঙ্খলা রক্ষায় তারা কাজ করছেন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণে কাজ করছেন, তবে র্যাবের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, বিদেশে আমাদের লবিস্ট আমাদের দূতাবাস, তারা আমাদের এক নম্বর লবিস্ট, তবে দেশের জন্য নিজের পয়সায় অনেকেই লবিস্টের কাজ করেন। আমিও দেশের জন্য লবিস্টের কাজ করেছি, কিন্তু কোনোদিন পয়সা নেইনি। অনেক প্রবাসী বিনা পয়সায় দেশের জন্য, দেশের ভালোর জন্য লবি করে। তিনি বলেন, বিএনপি কত নিচে নামতে পারে তার একটি উদাহরণ দিতে চাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র শেখ সজীব ওয়াজেদ জয়ের পরিবারকে তারা কিডন্যাপ করতে চেয়েছিল, তবে সেই চেষ্টা ব্যর্থ হয়। সবাইকে সতর্ক হওয়ার আহ্বান জানিয়ে মন্ত্রী বলেন, আমার মনে হয় আগামী দুই বছর এরকম আরও অনেক ষড়যন্ত্র হবে, এজন্য আমাদের বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সদস্যদের সতর্ক থাকতে হবে। অপরদিকে উত্তাল এফডিসিতে পোড়ানো হলো এমডির কুশপুত্তলিকা। গেল আঠাশে জানুয়ারি ছিল চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন। এদিন বাংলাদেশ চলচ্চিত্রের সতেরোটি সংগঠনের সদস্যদের এফডিসিতে প্রবেশ করতে দেওয়া হয়নি। এ কারণে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি এমডি নুজহাত ইয়াসমিনের অপসারণ চান তারা। এদিকে এমডি কে এফডিসিতে ঢুকতে দেওয়া হবে না আন্দোলনকারীদের এমন ঘোষণার মধ্যে এফডিসিতে ঢুকে পড়েন নুজহাত ইয়াসমিন। আর তাই সতেরো সংগঠনের নেতাকর্মীদের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করছে। দুপুর বারোটার পর পরিচালক সমিতির সামনে এমডির কুশপুত্তলিকা পোড়ায় তারা। সতেরো সংগঠনের নেতাকর্মীদের আন্দোলনে উত্তাল এফডিসি। কুশপুত্তলি পোড়ানোর সময় এফডিসিতে উপস্থিত ছিলেন এমডি নুজহাত ইয়াসমিন। নির্বাচনকে কেন্দ্র করে চলচ্চিত্রের সতেরোটি সংগঠনের সদস্যদের বিএফডিসিতে ঢুকতে না দেওয়ার বিষয়টি অপমানজনক দাবি করে নির্বাচন কমিশনার পীরজাদা শহীদুল হারুনকে আজীবন নিষিদ্ধ ঘোষণা করেছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট সংগঠনগুলো। গেল শনিবার আঠারো সংগঠনের পক্ষে পীরজাদা শহীদুল হারুনকে চলচ্চিত্র থেকে আজীবন নিষিদ্ধ করার ঘোষণা দেন পরিচালক সমিতির সভাপতি সোহানুর রহমান সোহান। টেলিভিশন অভিনয় শিল্পী সংঘেও পীরজাদা হারুনকে নাটকে অবাঞ্ছিত ঘোষণার পক্ষে একমত পোষণ করেছেন।
সোহানুর রহমান সোহান বলেন, পীরজাদা শহীদুল হারুন দল পাকিয়ে আমাদের সতেরো সংগঠনের সদস্যদের এফডিসিতে ঢুকতে দেয়নি। স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় নিজে আমাদের প্রবেশের ব্যাপারে অনুমতি দিয়েছেন। তিনি তেজগাঁও জোনের ডিসিকেও এ বিষয়ে জানিয়েছিলেন যেন আমরা ঢুকতে পারি। একথা জেনে সতেরো সংগঠনের কার্ডধারী সদস্যরা এফডিসিতে এসেছিলেন, কিন্তু নির্বাচনের দিন সকালে কাউকে ঢুকতে দেওয়া হয়নি। তিনি আরও বলেন, পীরজাদা হারুন এবং এফডিসির এমডি মিলে নির্বাচনে চক্রান্ত করতে আমাদের ঢুকতে দেননি, তাই আমরা এফডিসির এমডিরও অপসারণ চাই। প্রসঙ্গত, নিজেদের অপমানের বদলা নিতেই তারা এই ডাক দিয়েছে চলচ্চিত্রের সতেরো সংগঠনের নেতাকর্মীরা। অপরদিকে পীরজাদা শহীদুল হারুনকে আজীবন নিষিদ্ধ ঘোষণা। অবশেষে শেষ হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন। এবারে নির্বাচন ঘিরে বেশ উত্তাল এফডিসি। এদিন এফডিসিতে প্রবেশ করতে দেওয়া হয়নি চলচ্চিত্রের সতেরোটি সংগঠনের সদস্যদের। এ বিষয়ে অপমানজনক দাবি করে নির্বাচন কমিশনার পীরজাদা শহীদুল হারুনকে আজীবন নিষিদ্ধ ঘোষণা করেছে চলচ্চিত্র সংশ্লিষ্ট আঠারো সংগঠন। আঠারো সংগঠনের পক্ষে পীরজাদা শহীদুল হারুনকে চলচ্চিত্র থেকে আজীবন নিষিদ্ধ করার ঘোষণা দেন পরিচালক সমিতির সভাপতি সোহানুর রহমান সোহান। তিনি বলেন, পীরজাদা শহীদুল হারুন দল পাকিয়ে আমাদের সতেরো সংগঠনের সদস্যদের এফডিসিতে ঢুকতে দেয়নি। স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় নিজে আমাদের প্রবেশের ব্যাপারে অনুমতি দিয়েছেন। তিনি তেজগাঁও জোনের ডিসিকেও এ বিষয়ে জানিয়েছিলেন যেন আমরা ঢুকতে পারি। একথা জেনেই সতেরো সংগঠন কার্ডধারী সদস্যরা এফডিসিতে এসেছিলেন, কিন্তু নির্বাচনের দিন সকালে কাউকে ঢুকতে দেওয়া হয়নি। অপরদিকে শিল্পীদের পাশে থাকার জন্য সভাপতি হওয়ার দরকার নেই বললেন ডিপজল। চলচ্চিত্রের মুভি লর্ড খ্যাত মনোয়ার হোসেন ডিপজল ঘোষণা দিয়ে একের পর এক সিনেমা নির্মাণ করে যাচ্ছেন। সময়ের সঙ্গে তাল মেলানোর বিশেষ এক ক্ষমতা আছে তার। এবার শিল্পী সমিতি নির্বাচনে দুইশো উনিশ ভোট পেয়ে সিনিয়র সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন ডিপজল। গত কমিটিতেও তিনি একই পদে ছিলেন। পুনরায় নির্বাচিত হয়ে ডিপজল বলেন, নির্বাচন করার আগ্রহ আমার কম, নির্বাচন না করলেও আমার চলে, তারপরও নির্বাচন করি যাতে কমিটিতে থেকে সবাইকে নিয়ে সাংগঠনিকভাবে শিল্পীদের কল্যাণে কাজ করতে পারি। কমিটিতে যারা আছে তাদের সহযোগিতা ও পরামর্শ নিয়ে সংগঠনকে কার্যকর ও এগিয়ে নেওয়ার কাজ করার জন্যই নির্বাচনে দাঁড়াতে হয়। তিনি আরও বলেন, আমি সবসময় চলচ্চিত্র শিল্পী ও কলাকুশলীদের পাশে আছি এবং থাকব। যতদিন বেঁচে থাকব তাদের জন্য কিছু করার চেষ্টা করব। আমি চলচ্চিত্র পরিবারের একজন, পরিবারের সদস্য হিসেবে অন্য সবার সুখে দুঃখে পাশে দাঁড়ানো আমার দায়িত্ব। ব্যক্তিগতভাবে যতটুকু পারি তাদের পাশে দাঁড়াতে চেষ্টা করেছি এবং করব।